আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে সকালে নাস্তা করার পর থেকে স্টার্ট করেছি, কারণ দেখা যায় কি নাস্তা করে কাজগুলো করতে করতে না অনেক লেট হয়ে যায়। তো প্রতিদিন হচ্ছে একটা সময় একটা কাজ করতে হচ্ছে। তো আজকে হচ্ছে হল রুমটা ক্লিন করে নিচ্ছি। কি অবস্থা অগোছালো হয়ে থাকে রাতের বেলা দেখেন, বাচ্চারা যতক্ষণ না শুয়ে তখন গোছাতে পারি না। তো এখন হচ্ছে সকালবেলা হচ্ছে নাস্তা করার পর বা হল রুমটা আগে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু যে কেউ হঠাৎ আসতে পারে, যখন এলোমেলো থাকে না সব তখনই মেহমান এসে যায় হঠাৎ করে। আর গোছানো সুন্দর থাকলে তখন আসে না, এরকমই হয়ে থাকে প্রায় সময় আমার সাথে। তো যার কারণে আমি চেষ্টা করি প্রতিদিনই হল রুমটা আগে গুছিয়ে ফেলতে, যেন সুন্দর করে ক্লিন করে রাখতে পারি। তো আজকে হচ্ছে জানলা রোদের আলো দেখা দিয়েছে, একদম সুন্দর রোদ দেখা দিয়েছে সকাল থেকে। তো যার কারণে জানলা, ব্যালকনির দরজা সব খুলে দিয়েছি একদম, যেন রোদটা ভিতরে ঢুকতে পারে। সেই সাথে হচ্ছে সোফাগুলো একটু ক্লিন করে নিচ্ছি ভালো করে, যে একদম পরিষ্কার করে নেব শুকনা কাপড় দিয়ে। আসলে শীতের মৌসুমে মনে হয় ধুলাবালিটা একটু বেশি দেখা যায়, আর দেখা যায় বাচ্চারা কোনায় কোনায় অনেক কিছু ঢুকাই ফেলে, রুটি এই হাতে নিয়ে তাকে যে অনেক সময় নিয়ে আসে এখানে খাওয়ার জন্য। ওগুলা পরে আলহামদুলিল্লাহ এমনি আমার বাসায় কোনো ককরোচ, তেলে পোকা, টিকটিকি এগুলো নেই। ভালো করে পরিষ্কার করে করে হচ্ছে এখন আমি সোফার গাদিগুলো রেখে দিয়েছি। সেই সাথে সাইডের কর্নারটাও ভালো করে পরিষ্কার করে নেব। এই জায়গাটা না একদিন পর পর ক্লিন করতে হয়, না হলে ধুলা দেখা যায় একদম। তো আমি আগে প্রথমে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, তারপর হচ্ছে শুকনা কাপড় দিয়ে একদম মুছে নেব। আসলে শীতের দিনেও যে অলসতাভাবে দিন কাটায় এরকম না, বাসার কাজগুলো তো অবশ্যই করতে হয়, ঘর ক্লিনিং করা, তারপর হচ্ছে রান্না বান্না, কাপড় ধোয়া, এগুলা তো বেসিক কাজ ঘরের মধ্যে করতেই হবে। নিজের জন্য না হলেও যেহেতু আমার মাশাআল্লাহ চার বাচ্চা, ওদেরকে খাওয়া দাওয়া টাইম মতো সবকিছু দিতে হয়। চার বাচ্চা নিয়ে একা হাতে যেভাবে আমি সংসারটাকে সামলাই, যেহেতু হাজবেন্ড প্রবাসী, প্রতিদিন সোফাগুলো ঠিক করার পরও দেখা যায় সকাল হতে হতে না আরো পিছনে চলে যায় একদম। তো এগুলো টেনে আবার ঠিক করতে হয়, বাচ্চারা যেহেতু বসে সারাদিন এখানে খাওয়া দাওয়া টিভি দেখা সব এই জায়গাতে। আমার ছোট বাবু তো মাশাআল্লাহ এখন এক হাঁটতে চায়, একটু একটু করে পা বাড়াতে চায়, যার কারণে ও কি করে এখানে এসে কার্পেটের মধ্যে সোফাগুলো ধরে ধরে দাঁড়াতে চেষ্টা করে নিজে নিজে। তো সারাক্ষণ এই জায়গাতে আমাদের সময়টা চলে যায়। তো কথা বলতে বলতে সোফা একদম পরিষ্কার করে এখন ঠিকঠাক করে নিয়েছি। এখন হচ্ছে নিচের জায়গাটা প্রথমে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলবো। সকালবেলা মনে হয় ঘরের মধ্যে সব অগোছালো হয়ে থাকে, আমি জানি না, মাঝে মাঝে বলি আমি রাতের বেলা ভূত আসে বাসার মধ্যে, না হলে কিভাবে এলোমেলো হয়ে যায় সবকিছু গুছিয়ে রাখার পরও।
তো এখন হচ্ছে ঝাড়ু দিয়ে হচ্ছে আবার ক্লিন করে নেব, ব্রাশ মুভ মেরে নেব ঘরের মধ্যে। গরম পানি দিয়ে আমি একদিন পর পরে মুভটা মেরে নিই, মাঝে মাঝে তো প্রায় সময় প্রতিদিনই মুছে ফেলি, বাট এখন একটু ঠান্ডার কারণে একদিন পর পর মুভটা মেরে নিচ্ছি। তাও গরম পানি দিব লাইট জল দিয়ে। কার্পেটও সরিয়ে নিয়েছি, একটু রোদে দিয়ে দিয়েছিলাম যেহেতু আজকে রোদটা ভালোই আছে। তো এখন হচ্ছে আমি মুখটা মেরে নিচ্ছি, কারণ ক্লিন করে নিচ্ছি। ঘর মোছার পর চেষ্টা করি যখন ঘর ঝাড়ু দিয়ে চোপা টোপা সব ক্লিন হয়ে যায়, পুরা ঘরটা কমপ্লিটলি গোছালো হয়ে যায় একদম বিছনা টিছনা সহ, তখন আমি চেষ্টা করি এভাবে ঘর মুছে ফেলতে একেবারে। তাহলে দেখা যায় কাজ যদি একটার পর একটা কন্টিনিউয়াসলি করা হয় না, দুই ঘন্টার মধ্যে সব কাজ একদম হয়ে যায়। আর ঘর মুছে ফেললে না লাগে যে অনেক বড় কাজ একটা হয়ে গেছে, না হলে কেমন জানি ফ্লোরগুলো একদম আটালো আটালো হয়ে থাকে। আমি হচ্ছে একদম ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন একটু শুকায় আসলে ফ্যান ছেড়ে দিয়েছি, শুকায় আসার পর হচ্ছে কার্পেট টার্পেট সব রেখে দিব ঠিক জায়গায়, কারণ এখন যেহেতু ঠান্ডা বেশি পড়তেছে, কার্পেট না দিলে বাবু এসে বসতে পারে না এই জায়গাতে। আর বাচ্চারাও যেহেতু সারাক্ষণ বসে থাকে, টাইলসের ঠান্ডাগুলো লাগে, তার কারণে কার্পেটের উপর পা রাখলে ভালো লাগে সবারই। তো বাকি ঘরগুলোও পরিষ্কার করে আস্তে আস্তে হল রুম দেখতেছি একদম শুকিয়ে গেছে। এখন হচ্ছে কার্পেট বিছিয়ে দিয়েছি আমি, কমপ্লিট। এখন আমার হল রুম একদম কমপ্লিটলি গোছানো। গ্লাসের টেবিলটা আমি সাইড করে রেখে দিই, যেহেতু বাবু মাঝখানে খেলাধুলা করবে এই জন্য। আসলে সবকিছু খেয়াল রাখতে হয়, বাচ্চা যেহেতু বাসায় ছোট বাবু আছে। এখানে হচ্ছে আমি একুরিয়ামটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে, চারিদিকে ভিতরে সহ ব্রাশ দিয়ে একদম ধুলাবালিগুলো নিয়ে এখন হচ্ছে একটু পরিষ্কার করে নেব সাবান দিয়ে গ্লাসগুলা। আসলে মাঝে মাঝে না মাছ নিয়ে আসার চিন্তা করি, কারণ দেখা যায় মাছের মধ্যে মাছগুলা বেশি দিন থাকে না, মরে যায়, তখন অনেক খারাপ লাগে। মেডিসিন দেওয়ার পর বেশিরভাগ মাছ মারা যায়। সবার ক্ষেত্রে এরকম হয় কিনা আমি জানি না, যখনই মেডিসিনগুলো দিই তখনই মাছগুলা মরে যায়, তখন আর মানে ভালো লাগে না। না হলে কিন্তু অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ রাখলে দেখতে অনেক সুন্দর লাগে। এখন হচ্ছে শুকনো কাপড় দিয়ে ভালো করে একদম মুছে নেব। আজকে হচ্ছে আমার বড় ছেলের জন্মদিন। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার মা হওয়ার সৌভাগ্য হয়েছে আমার। মা হওয়া যে আসলে অনেক কঠিন, অনেক দায়িত্ব থাকে, যে দীর্ঘ নয় মাস আমরা কষ্ট করি, যে বসতে পারি না, শুতে পারি না, খেতে পারি না, ঘুমাতে পারি না। যখন সন্তানের মুখ দেখি না তখন সব কিছু ভুলে যাই। আজকে হচ্ছে আমার বড় ছেলের জন্মদিন, সবাই দোয়া করবেন ওর জন্য, আল্লাহ যেন তাকে ভালো রাখে এবং সুস্থ রাখে, তাকে যেন ভালো মানুষের মতো মানুষ করতে পারি। তো তার পছন্দের খাবারের মধ্যে হচ্ছে প্রথম লিস্টে থাকে সবসময় রোস্ট আর পোলাও। আর বাকি আলহামদুলিল্লাহ সবকিছুই পছন্দ করে, বাট রোস্টটা একটু বেশি পছন্দ করে, তার কারণে সিম্পলভাবে শুধু ওর জন্য আজকে রোস্ট আর পোলাওটা বানিয়েছি। বার্থডে হিসেবে তেমন কিছু পালন করা হয়নি, কারণ ঠান্ডার কারণে বাইরেও যাওয়া যাচ্ছে না। তো রোস্ট হচ্ছে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি নেড়ে ছেড়ে। এখন হচ্ছে দুধ দিয়ে দিব। আমি একদম সিম্পলভাবে ঝটপটভাবে রোস্টটা বানিয়ে ফেলি, যখন করে কোনো কিছু থাকে না। এভাবে বানালে বাচ্চারা খেতে পছন্দ করে, খেতেও অনেক মজা হয়। বা হচ্ছে নেড়ে ছেড়ে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে গুঁড়ে রাখবো।
আর অপর চুলায় হচ্ছে পোলাওটা বসিয়ে দেব। এই তো পোলাও বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে নেড়ে ছেড়ে দেব, কিছুক্ষণ যেন অপেক্ষা করব। পোলাও আমার প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এ পর্যায়ে গাজর। গাজর দিলে দেখতেও ভালো লাগে, খেতেও মজা হয়। নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পোলাও তো আসলে আপুরা সবাই রান্না করতে জানে, তার কারণে ডিটেলসে এত কিছু আর শেয়ার করতেছি না। অফ ক্যামেরা হচ্ছে আমার পোলাও রেডি হয়ে গেছিলো। এখন হচ্ছে আমি ডাইনিং টেবিলে বেড়ে নিয়ে এসেছি পোলাও আর হচ্ছে রোস্ট, সে সাথে হচ্ছে সালাদ। তো আজকে দুপুরের মেনুতে হচ্ছে এটাই। বাচ্চারাও খেতে চলে এসেছে। এখন হচ্ছে একটু বাইরে এসেছিলাম আরএফএল বেস্ট বাইয়ের মধ্যে দেখার জন্য। এটা হচ্ছে আমরা যেখানে থাকি আবাসিকে, তেমন কিছু নেই, ছোটখাটো একটা আরএফএল বেস্ট বাই, বেশি দিন হয় না ওপেনিং করেছিল, দোকানও ওপেনিং হয়েছে। দেখতেও মাশাআল্লাহ কাপড়গুলো কালেকশন অনেক ভালো, এক্সপোর্ট কোয়ালিটি কাপড় দেখা যাচ্ছে বাইরের সবগুলা। তো এখানেও ঘুরে দেখতেছিলাম আমার ছেলের জন্য কি নিব, তা শেষ পর্যন্ত নেওয়া হয় নাই, কারণ ওর পছন্দ হচ্ছিল না একটাও। কিন্তু কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর। তো বাইরে থেকে ঘুরে আসার সময় হচ্ছে চিতল পিঠা আর ভাপা পিঠা নিয়ে এসেছিলাম। মাশাআল্লাহ দেখুন চিতল পিঠাগুলো কত সুন্দর। আর আমরা বাসায় বানালে ওগুলো যেরকমই হয় না, এগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম নরম নরম ফুলকো থাকে, যায় না ওখানে কি ব্যবহার করে ওরা কি দেয়। তো সেই সাথে হচ্ছে আমার বাচ্চাদের তো চিতল পিঠা অনেক পছন্দ, দুধ চায়ের সাথে। সাথে হচ্ছে ভাপা পিঠা নিয়ে এসেছিলাম, একদম নরম নরম বানানোর সাথে সাথে, যার কারণে একদম নরম ছিল। শীতের মধ্যে ফার্স্ট ভাপা পিঠা খাওয়া হচ্ছে, কারণ এখনো পর্যন্ত বানানো হয়নি ভাপা পিঠা। বুঝতেই পারছেন শহরের বাসা বাড়িতে চালের গুঁড়ো পাওয়া যায় না, সাথে সাথে হচ্ছে সময় লাগে এগুলা গ্রাম থেকে, গ্রামে যেভাবে ইজিলি পাওয়া যায় সবকিছু। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন করে রাখবেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। দেখুন মাশাআল্লাহ চিতল পিঠা বাবা পাড়া দুটোটাই কিন্তু অনেক লোভনীয় খাবার এবং পছন্দের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।